আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। তোমরা যারা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার আছো, প্লাস ডিগ্রি ফার্স্ট ইয়ার যারা আছো, যাদের অর্থনীতি সাবজেক্টটা আছে, তাদের জন্য আজকের ক্লাসটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, যাকে পরীক্ষার মধ্যে পিপিসিও আসতে পারে, আবার পিপিএফও আসতে পারে, যে কোনো নামে আসতে পারে। যেহেতু আমরা বেসিক আলোচনা, সাথে আমরা চিত্রাঙ্কন সহজে শিখবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমত পিপিসি শব্দের অর্থ কি সেটা আমাদের জানতে হবে, এটা এমসিকিউ তো আসতে পারে। পিপিসি মানে হচ্ছে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। কার্ভ শব্দের অর্থ হচ্ছে বক্ররেখা। এখন পরীক্ষার মধ্যে যদি আঁকে, এখন পরীক্ষার মধ্যে যদি আসে পিপিএফ অঙ্কন করো, তখন তোমরা কি কি বলবো এটাকে? Production possibility frontier. Frontier শব্দের অর্থ হচ্ছে সীমানা, একই কথা রেখাই। তো কার্ভ আসলে মানে পিপিসি আসলে যা করবা, পিপিএফ আসলে তাই করবা। এখন ক নাম্বারে একটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে? যে রেখার বিভিন্ন বিন্দু সীমিত সম্পদের সাহায্যে, সীমিত সম্পদ, দুটি পণ্যের সম্ভাব্য বিকল্প উৎপাদন, দুটি পণ্যের, যেমন আমরা এখানে উদ্দীপকে দিচ্ছি একটা এক্স দ্রব্য একটা ওয়াই দ্রব্য, এরকম দুইটা পণ্যের সম্ভাব্য বিকল্প উৎপাদন সংমিশ্রণ, দুটাকে মিলানো নির্দেশ করে, তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলে। ক্ষয়ে অন্য একটা প্রশ্ন করতে পারে। মেন আমাদের যে ফোকাস সেটা হচ্ছে গ এবং গহ। তো গতে আমাদের কি বলছে, একটি উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো, এটা হচ্ছে আমাদের উদ্দীপক। আমি চিত্রটা অঙ্কন করছি এবং এটা ডিটেলস কিভাবে বর্ণনা লিখবা সেটা আমি সহজে শিখিয়ে দিচ্ছি। চিত্রটা পেন্সিল দিয়ে আঁকবা একটা এলের মতো, এদিকে জিরো দিবা। মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা বলে দিই, টেকনিক শিখাই দিই। এই যে প্রথম হচ্ছে এক্স, তোমার চোখের সামনে যেটা প্রথম সেটা দিবা তুমি। এক্স যদি তুমি ভুলের দিকে দাও তাহলে কিন্তু চিত্র হবে না, উল্টা হয়ে যাবে। তারপরে এক্স এর পরে আছে দ্বিতীয়ত ওয়াই দ্রব্য, এটা তুমি দ্বিতীয়ত দিবা। এখন একটা জিনিস খেয়াল করো, আমাদের সর্বনিম্ন সংখ্যা হচ্ছে শূন্য, সর্বোচ্চ হচ্ছে চল্লিশ। তাহলে আমরা যদি বিশ করে ধরি ডিফারেন্সটা, তাহলে বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো বিশ, একশো চল্লিশ, ষাটটা করে হয়। তিরিশ করে যদি ধরি তাহলে পাঁচটা করে হয়। কিভাবে দেখো, তিরিশ, এই ফাঁকটা তোমার যতটুকু মনে চায় তুমি দিবা, বাট এরপরে যেগুলো দিবা ওগুলো যেন এটার সমান হয়।
ষাট, নব্বই, একশো বিশ, একশো পঞ্চাশ। এটা সম্পূর্ণ তোমার নিজের ইচ্ছা মতো পার্থক্যটা বাড়াবা। কেউ যদি কয় না যে আমরা দশ করে দিব, দশ করে দিলে তোমার পনেরোটা ঘর হবে বা চোদ্দটা ঘর হবে একশো চল্লিশ পর্যন্ত, দাও, কোনো সমস্যা, দাও, কোনো সমস্যা নেই। বিশ করে দিলে সাতটা ঘর হয়, আমার কাছে বেশি মনে হয়েছে, আমি যেন তিরিশ করে ধরছি, এটা তোমার ইচ্ছা। এবার আসো, ওই ক্ষেত্রেও কিন্তু একই সংখ্যা সব। তো এখানে আমরা কি করি, এক দুই তিন চার পাঁচ তিরিশ। আমি হাত রাখছি, আমার ডিফারেন্সগুলো সমান না, তোমরা স্কেল দিয়ে সুন্দর করে রাখবা, আমি জাস্ট বুঝাচ্ছি। ষাট, নব্বই, একশো বিশ, একশো পঞ্চাশ। এখানে যতটুকু ফাঁক দিছো এখানে ততটুকু ফাঁক দেওয়া বাধ্যতামূলক না, বাট তুমি এখানে যতটুকুই ফাঁক দিবা এরপরের ফাঁকগুলো যেন এটা সমান হয়। আচ্ছা, এখন খেয়াল করো, এক্স যখন শূন্য, এক্স এর রেখা কোনটা, এই লম্বটা শূন্য, ওকে ভালো। ওয়াই দ্রব্য যখন একশো চল্লিশ, ওয়াই এর রেখা হচ্ছে এটা, এখানে একশো চল্লিশ কোথায় নাই তো, একশো বিশ আর একশো পঞ্চাশের কোন একটা জায়গার মধ্যে একশো চল্লিশ আছে, তাই না? আমরা ধরে নিলাম এটা একশো চল্লিশ, ওকে। এই রেখাটাকে আমরা ধরে নিলাম, এই বিন্দুটাকে একশো চল্লিশ। তারপরে এটা এই বিন্দু, বি বিন্দুতে এক্স দ্রব্য যখন পঞ্চাশ, ওয়াই দ্রব্য তখন একশো বিশ। এক্স এখানে পঞ্চাশ কোথায় আছে? তিরিশ ষাটের মাঝখানে কোন একটা জায়গার মধ্যে পঞ্চাশ আছে। আর ওয়াই হচ্ছে কত? একশো বিশ। একশো বিশ অলরেডি তোমার কাছে আছে, এটা মিলাই দাও। তুমি সুন্দর করে স্কেল দিয়া পেন্সিল দিয়ে আঁকবা। সি এর ক্ষেত্রে এক্স হচ্ছে নব্বই, ওয়াই ও নব্বই, তাই ওয়াই নব্বইটা এখানে আর এক্স এর নব্বইটা হচ্ছে এখানে। সি ওকে। ডি এর ক্ষেত্রে একশো বিশ হচ্ছে এক্স আর ওয়াই হচ্ছে পঞ্চাশ, তো ওয়াই পঞ্চাশ কোথায় ধরলাম এখানে। হাত রাখতেছি, একটু বাঁকা হইতেই পারে, তোমরা সুন্দর করে স্কেল রাখবা। ই এর ক্ষেত্রে এক্স এবার একশো চল্লিশ, এক্স তো এটা, তাই না? ধরলাম এই জায়গাটার মধ্যে এক্স, তুমি এটা আনুমানিক ধরে নিবা, আনুমানিক বলছি তুমি আবার এখানে ধরো না কিন্তু, ঠিক আছে, একটা আইডিয়া। ওয়াই তখন কত? জিরো। তো ওয়াই জিরো কোথায়? এখানে দেওয়া লাগে না, জিরোর ক্ষেত্রে দেওয়া লাগে না। এখন খেয়াল করো প্রত্যেকটা বিন্দু কিন্তু এই যে এই জায়গায় আসছে, এটা তুমি হাতটা যতটুকু পারো গোল করে দিবা। কেউ কিন্তু ওই যে হাতটা দিতে বলছে দেখে এমনি এমনি দিও না, এভাবে দিও না। আমি যেন আন্দাজে দিচ্ছি তারপর কিন্তু আমরা সুন্দর হয়েছে। আর একটু গোলাকার করার চেষ্টা করবা।
এখন বলতে পারো স্যার আমার তো বাঁকা হবে। এখানে কি বলছে? কার্ভ। কার্ভ শব্দের অর্থ হচ্ছে বক্ররেখা, মানে রেখাটা সোজা হবে না, বক্র হবে, বাঁকা হবে, একটু একটু বাঁকা হইতেই পারে। বরঞ্চ তুমি যদি সোজা করতে যাও, এরকম স্ট্রেট দাগ দাও, তোমারটা কেটে দিবে স্যার। আচ্ছা, এই হচ্ছে আমাদের চিত্র, আশা করি বুঝতে পারছো সবাই। এখন চিত্র স্যার আঁকলাম, এখন এটা বিবরণ তো স্যার দিতে পারি না, একদম ইজিলি শেখাচ্ছি। চিত্র যাই আসুক এই কথা লিখবা। উপরের চিত্রে দেখা যাচ্ছে লম্ব হচ্ছে এক্স অক্ষ এবং ভূমি ওয়াই অক্ষ। এখন খেয়াল করো, আমি একটু নামগুলো দিয়ে দিই, A B C D E, এগুলো দিয়ে দাও তোমরা। এগুলো থাকলে উদ্দীপকে দিবা, আর নাহলে প্রয়োজন নেই দেওয়ার। এক্স যখন শূন্য দ্রব্য উৎপাদন হয় তখন ওয়াই একশো চল্লিশ একক উৎপাদন হয়। এক্স যখন শূন্য একক উৎপাদিত হয় ওই ক্ষেত্রে ওয়াই তখন আমরা কতটুকু উৎপাদন করি? একশো চল্লিশ। ঠিক এক্স যখন পঞ্চাশ একক উৎপাদিত হয় ওয়াই তখন একশো বিশ উৎপাদন হয়। এভাবে লিখবা। এক্স যখন নব্বই একক উৎপাদিত হয় ওয়াই তখন নব্বই একক উৎপাদিত হয়। এক্স যখন একশো বিশ দ্রব্য উৎপাদিত হয় একক, ওয়াই তখন পঞ্চাশ একক উৎপাদিত হয়। এক্স যখন একশো চল্লিশ একক উৎপাদিত হয় ওয়াই তখন জিরো একক উৎপাদিত হয়। এইভাবে তুমি জাস্ট লাইনগুলো প্রত্যেকবার লিখে দিবা। এই হচ্ছে তোমার উৎপাদন সম্ভাবনা রেখার চিত্র এবং বিবরণ। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমাদের গ, গ এর মধ্যে আমি দুইটা দিছি, যে কোনো এক ধরনের আসতে পারে, দুইটাই আসবে না, হয় এটা আসতে পারে না হলে এটা। আমি দুইটাই শিখিয়ে দিতেছি।
এটা গহর হচ্ছে এক নাম্বারটা। কি বলছে? এক্স যখন পঞ্চাশ একক তখন ওয়াই কি নব্বই একক উৎপাদন সম্ভব? খেয়াল করো, তোমরা এখানে অ্যান্সারটা দিতে পারবে। এক্স যখন পঞ্চাশ একক ওয়াই তখন নব্বই একক সম্ভব কিনা? তুমি নিজে কিন্তু বুঝতে পারতেছো যে এক্স একটা মেশিন ধরলাম, এই মেশিনের মধ্যে যখন পঞ্চাশ পিস ধর রুটি রুটি তৈরি হয়, ওই সময়টায় ঠিক ওই সময়টায় ওয়াই মেশিনটার মধ্যে কিন্তু একশো বিশ পিস রুটি উৎপাদন করা যায়। আমাদের জিজ্ঞেস করতেছে যে নাকি একশো বিশ পিস রুটি উৎপাদন করতে পারে, সে মেশিনকে জিজ্ঞেস করতেছে তুমি কি নব্বই পিস উৎপাদন করতে পারবা? অবভিয়াসলি পারবো, বাট কি হচ্ছে যে যে একশো বিশ পিস উৎপাদন করে তাকে বলতেছে আমরা নব্বই পিস উৎপাদন করতে, সে পারবে, বাট তিরিশ পিস সে কি করতেছে, তার সময়টাকে তার পরিশ্রমটাকে অপচয় করতেছে। তার মানে কি সম্ভব? জিজ্ঞেস করছে সম্ভব, আমরা বলবো হ্যাঁ সম্ভব, কিন্তু সেটা অপচয় হবে, সময়ের অপচয় হবে বা সম্পদের অপচয় হবে। আশা করি বুঝতে পারছো। তো এটা আমাদের মুখে বললে তো আর হবে না, চিত্র এঁকে আমাদের বিবরণ দিয়ে বুঝিয়ে নিতে হবে। খুবই সহজ। তোমরা কি করবা, একটু আগে গয়ে তোমরা যে চিত্র রাখছিলে সেম ওই চিত্রটা আঁকবা, এই জন্য আমি আর মুছা দিই নাই। তোমরা সেম ওই চিত্রটা আঁকবা। আবার কষ্ট করে কিন্তু গয়ের মধ্যে আবার তোমরা এরকম গহ লেখা আমার মতো মোছামুছি করে এরকম এঁকে দিও না, ঠিক আছে? আচ্ছা, এখন সেম চিত্রটা আঁকার পরে আমরা এবার প্রশ্নে যাব। আমি আবার বলতেছি, গহর মধ্যে আমরা কিন্তু গয়ে যে চিত্র রাখছিলাম সেটা আঁকছি। এবার আমরা গয়ের প্রশ্নটা পড়ি। এক্স যখন পঞ্চাশ, এক্স তো এটা তাই না, এক্স এর পঞ্চাশ কোথায়? অবশ্যই এখানে। ওয়াই কি তখন নব্বই সম্ভব? ওয়াই রেখা কোনটা? নিচেরটা। ওয়াই নব্বই কোথায়? এখানে। দুটা মিলাই দেবো, তার মানে কি এদিকে আসতেছে। এখানে যদি এই পর্যন্ত আমরা এটাকে এফ ধরলাম, দেখছো তোমার ক্ষমতা হচ্ছে, পাওয়ার হচ্ছে, তোমার সম্ভাবনা উৎপাদনের হচ্ছে এই পর্যন্ত। তোমার বলতেছে এখানে কি সম্ভব কিনা? অবশ্যই সম্ভব, কিন্তু এতটুকু জায়গা যতটুকু ফাঁকা এটার সাথে এটা এতটুকু তুমি কি করতেছো, সম্পদের অপচয় করতেছো। এটা লিখবা কিভাবে? এক্স যখন পঞ্চাশ একক তখন ওয়াই নব্বই একক উৎপাদন সম্ভব, কিন্তু এতে সম্পদের অপচয় হবে যা বাঞ্ছনীয় নয়।
আশা করি সবাই বুঝতে পারছো। এখন যদি এই প্রশ্নটা না আইসা তোমাদের কাছে এটা আসে, এক্স যখন নব্বই একক তখন কি ওয়াই একশো বিশ একক উৎপাদন সম্ভব? খেয়াল করো, আমরা আগে এখানে বোঝার চেষ্টা করি নিজেরা। এক্স যখন নব্বই একক, নব্বই কোথায়? এই জায়গায়, তখন কি, সরি এটা এক্স যখন নব্বই একক তখন ওয়াই কি একশো বিশ, ওয়াই একশো বিশ কোথায়? এখানে। এটা কি সম্ভব কিনা আমাকে জিজ্ঞেস করতেছে। এক্স যখন নব্বই পিস রুটি তৈরি করে, আমি একটা রুটির উদাহরণ দিলাম, ওয়াই তখন নব্বই পিস উৎপাদন করতে পারে রুটি। ওকে বলতেছে তুমি একশো বিশ পিস বানাইবা, এটা কি পসিবল বলো? কখনই পসিবল না, কারণ তার পাওয়ার হচ্ছে ও যখন নব্বই থাকবে ও তখন নব্বইটা বানাইতে পারে, উদ্দীপকে বলে দিছে। এখন জিজ্ঞেস করতেছে ওকে একশো বিশটা পারবে? না, পারবে না, কারণ ও নব্বইটা পারার কথা। কিন্তু এটা আমাদের চিত্র দেখাতে হবে। এক্ষেত্রে আমরা কিভাবে রাখবো? তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে নোট করে রাখবা এটা, আর যে জায়গায় বুঝবা না বা যেটা বোঝো নাই আমাকে জিজ্ঞেস করবা কমেন্টে, আমি অবশ্যই আরেকবার প্রয়োজন এটার ক্লাস নিব। যাই হোক, তো আমাদের চিত্রটা আমরা ওই যে গড়ে যে চিত্রটা আঁকছি সেম ওইটা আরেকবার আমরা আঁকবো। আঁকার পরে আমরা এবার প্রশ্নে যাব। এক্স যখন নব্বই, এক্স এর নব্বই কোথায় স্যার? এই জায়গায়। ওয়াই তখন একশো বিশ, ওয়াই তো এটা, এটার একশো বিশ কোথায়? এই জায়গায়। মিলাই দাও দুটা বিন্দু, আমি এটা উপরে লিখি, এটাকে আমরা এফ ধরলাম। যদি এটা আসে, তোমার বাড়ির সীমানা হচ্ছে এই পর্যন্ত, তুমি বিল্ডিং এর কাজ যদি করতে চাও অবশ্যই তোমার এই বাউন্ডারির ভিতরে করতে হবে। তোমাকে বলতেছে আপনি আপনার বাড়ির পায়াটা এদিকে দেন, ঠিক মানবে বলো? অন্য বাড়িওয়ালা মানবে না, কারণ তোমার সীমানা বের হয়ে চলে গেছে। তোমার উৎপাদন সম্ভাবনা, তোমার পাওয়ার হচ্ছে এই পর্যন্ত, তোমার ক্ষমতা হচ্ছে এর মধ্যে, এর বাইরে যদি চলে যায় তোমার এটা সম্ভব না। তাহলে আমরা কি লিখবো? এক্স যখন নব্বই একক উৎপাদন হয় তখন ওয়াই একশো বিশ একক উৎপাদন সম্ভব নয়। কেননা এফ বিন্দু, হ্যাঁ, যা উৎপাদন রেখার বাহিরে অবস্থান করছে। এই হচ্ছে তোমাদের অর্থনীতি, যে সাবজেক্টটাকে তোমরা অনেক ভয় পাও। আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। এরকম যদি কোনো অধ্যায়ের কোনো চিত্র বা কোনো টপিক নিয়ে আলোচনা করতে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি অবশ্যই ইনশাআল্লাহ খুব শীঘ্র অর্থনীতির ওই চ্যাপ্টার নিয়ে আমি আলোচনা করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।